পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি যদি রিয়াকে ফিরিয়ে দিয়ে থাকো তাহলে আজ কেন এই বাড়িতে এসেছো? শুধু বোনের খোঁজে?
বোনের খোঁজে এসেছি, কিন্তু সাথে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি।
বারবার না করার পরও কেন তুমি মাহতাবের কাছে যাও? এত সাহস তুমি কেন দেখাও? এটা তো বোকামি।
মাহতাবের কাছে না গেলে তো আমি এটাও জানতে পারতাম না যে বাবাকে স্বাভাবিক উপায়ে ছাড়িয়ে আনা একদম অসম্ভব।
আমি কারোরই ফার্স্ট প্রায়োরিটি কেন হই না?
এত কিছু করার প্রয়োজনটা কি পারি? মাহতাবকে তার কাজটা করতে দে। তার কাজে যদি আজকে বাধা না দিতাম তাহলে বাবাকে আজকে বিপদে পড়তে হতো না।
ভাইয়া, মাহতাব একটা ক্রিমিনাল র্যাকেটকে ধরার নাম করে সাধারণ মানুষদের বিপদে ফেলছে।
ও, আপনি চলে এসেছেন?
জি স্যার।
কফি খাবেন?
না স্যার, খুব বেশি প্রয়োজন না হলে আমি ক্যাফেইন নেই না। স্যার, আপনাকে কিন্তু খুবই ভালো দেখাচ্ছে, মানে রিফ্রেশ লাগছে।
হ্যাঁ, চেষ্টা করছি কাজে পুরোপুরি মন দিতে। তাছাড়া আমার পুরনো ক্লায়েন্টরাও চাচ্ছে আমি ঠিকঠাকভাবে কাজে মন দিই এবং তারা আমার সাথে যোগাযোগ করছে।
এটা তো দারুণ খবর স্যার।
মাহতাব, একটা ডিল ফাইনাল হলেই আমার মাথা থেকে কোটি টাকার চিন্তা চলে যাবে।
এমন কোনো সম্ভাবনা আছে নাকি স্যার?
আপনাকে বলতে কোনো সমস্যা নেই। আমার এক পুরনো ক্লায়েন্ট আমার সাথে একটা ডিল করছে। ডিলের এগেনস্টে দশ কোটি টাকা অ্যাডভান্স করবে।
ওয়াও, দারুণ খবর স্যার।
এরপরে রহমানকে আমার আর কোনো প্রয়োজন হবে না। একবার শুধু ডিলটা সাইন হোক, তারপর আমি ওকে বুঝিয়ে দেব ও ভুল জায়গায় ভুল চাল দিয়েছে।
জি স্যার, আপনি একদম ঠিক বলেছেন। এই রহমান স্যারকে উচিত শিক্ষা দেওয়ার সময় এসে গেছে। রহমান স্যারকে তো বিষয়টা জানাতে হবে। ওনার আস্তানায় যাওয়ার আগে ওসমান স্যারকে কিছুতেই টাকা ম্যানেজ করতে দেয়া যাবে না। স্যার, আমাকে একটু বাইরে যেতে হবে। Thank you sir.
ভাইয়া,
তুই এখানে কেন এসেছিস?
আমি জানি তুই বাবাকে নিয়ে খুব দুশ্চিন্তা করছিস।
কোনো প্রয়োজনীয় আলাপ থাকলে বল, না হলে এখান থেকে যা, আমাকে একটু একা থাকতে দে।
প্রয়োজন না থাকলে আমি আসতে পারি না তোর ঘরে?
না পারিস না। আমি কে তোর যে তুই আমাকে সান্ত্বনা দিতে এসেছিস?
কেউ না আমি তোর।
না, কেউ না। তুই যদি আমার কেউ হতি তাহলে সেদিন তোর ইরফানদের বাড়িতে তোর শ্বশুর বাড়ির লোকজন আমাকে আর মিথিলাকে যে অপমানটা করলো, সেদিন তুই চুপ করে থাকতি না, মিনমিন করে কথা বলতি না। আর পুলিশ যখন আমাদের ধরে নিয়ে যায় তখন তুই প্রতিবাদ করতি, আর ইরফানের সাথে তোর ডিভোর্সের কথা আমাকে জানাতি। তাই বলছি, প্রয়োজন ছাড়া কোনো কথা বলিস না।
এসব কথা তুই এখনো মনে ধরে রেখেছিস? জানিসই তো আমি সবসময় একটু চাপা স্বভাবের। আমার কষ্টের জন্য আমার পরিবারের মানুষ অশান্তিতে থাকবে এটা তো আমি চাই না। তাই আচ্ছা নে, আমার কান মলে দে। ছোটবেলার মতো দিবি না আমার কান মলে? ছোটবেলায় তুই আমার কান মলে দিলেই তো তোর সব রাগ চলে যেত।
পারি, আমরা কেউ আর এখন ছোট নেই।
মা নেই, ইরফান নেই, বাবা আমাদের থেকে অনেক দূরে। এ সময় যদি তুই আমার পাশে না থাকিস আমি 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 একা কিছুই করতে পারবো না ভাইয়া, যদি না তুই আমাকে কোনো সাহস দিস।
পারি, তুই যেটা করতে যাচ্ছিস সেটা অনেক বড় বিপদ ডেকে আনবে।
বাবাকে নিয়ে চিন্তা করিস না, আমার বিশ্বাস বাবার কিচ্ছু হবে না। আমার উপর এটুকু বিশ্বাস রাখ ভাইয়া।
আমি শুধু বাবাকে নিয়ে চিন্তা করছি না পারি, আমি তোকে নিয়েও ভাবছি। যতই তোর সাথে আমার রাগ থাক, কোনো ভাই তো চাইবে না তার বোন হারিয়ে যাক। পারি, তুই যাই করিস আমি সবসময় তোর পাশে থাকবো। কিন্তু
আর কোনো কিন্তু না ভাইয়া, ইরফানের জন্য আমি এটা করতে চাই। বিনা দোষে ওর প্রাণ গেছে, আর তাই মাহতাব এই মিশন শেষ করার কোনো অধিকার রাখে না। এই মিশন শেষ করব আমি।
ঠিক আছে, ইরফানের জন্য যদি তুই এই রিস্কটা নিতে চাস তাহলে আমার কোনো আপত্তি নেই।
হ্যালো, কে বলছেন?
স্যার, আমি মাহতাব, ওসমান স্যারের ম্যানেজার।
হ্যাঁ বলেন মিস্টার মাহতাব।
স্যার, আপনি কি বাইরে?
না, কেন, কোনো দরকার ছিল?
জি স্যার, বলছিলাম আপনি আমার কথা মতো ওসমান স্যারের সাথে হাত মিলিয়ে খুব ভালো কাজ করেছেন স্যার।
হাত মিলিয়েছি, কিন্তু ভালো কাজ করেছি কিনা সেটার তো কোনো প্রমাণ এখনো পাইনি।
এক্ষুনি প্রমাণ পাবেন স্যার, এক্ষুনি পাবেন।
তাই নাকি?
জি স্যার, একটা জরুরি ইনফরমেশন আপনাকে জানানোর জন্যই আমি ফোনটা করেছি।
কি ইনফরমেশন?
স্যার, ওসমান স্যার কিন্তু পাঁচ কোটি টাকা ম্যানেজ করে ফেলেছে। টাকাটা হাতে পেলেই আপনার সব অবৈধ ব্যবসার কথা পুলিশের কাছে ফাঁস করে দেবে।
What nonsense! আমার কোনো অবৈধ ব্যবসা নেই।
স্যার কুল কুল, আমি ওসমান স্যারের সাথে বেইমানি করে আপনাকে ইনফরমেশনগুলো দিচ্ছি, তারপরেও আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না স্যার?
তা ওসমান কোথা থেকে টাকাটা পাচ্ছে?
স্যারের এক পুরনো ক্লায়েন্ট তার সাথে ডিল করে সবকিছু ফাইনাল করে ফেলেছে। আমি ক্লায়েন্টের নাম ঠিকানা ম্যানেজ করে আপনাকে টেক্সট করে দেব।
Thank you for your information.
Thank you sir.
ওসমানকে loan শোধ করতে দেওয়া যাবে না। ওকে পার্মানেন্টলি জেলে আটকে রেখে ওর কোম্পানিকে নিজের বিজনেস হাব বানাবো আমি। কিন্তু ওসমানের ক্লায়েন্টকে কিভাবে ডিল করব? আমার কথা কেনই বা শুনবে ওর ক্লায়েন্ট? আমার কথা না শুনুক, ওসমানের ছেলের কথাও কি শুনবে না? হ্যালো আরমান, তুমি কি অফিসে? আচ্ছা আচ্ছা, তুমি একটু কনফারেন্স রুমে ওয়েট করো, আমি এক্ষুনি আসছি, জরুরি একটা কাজ আছে। হ্যাঁ হ্যাঁ আসছি, ওকে।
আমারে হয় মাইরে ফালান, নাইলে ছাইরা দেন ম্যাডাম। এই বাবা আর থাকতে পারতেছি না ম্যাডাম, এত অন্ধকার। তাছাড়া আপনার লোকজন আবার ঠিক মতো খাওয়ান দেয় না, পানি দেয় না, বাথরুমে যাইতে চাইলো হাতের বাঁধন খুলে না ম্যাডাম।
আমার নিজেরও খুব খারাপ লাগছে তোকে এখানে আটকে রাখতে। এবার ভাবছি তোকে ছেড়ে দেব।
সত্যি ছেড়ে দিবেন? সত্যি?
হুম, ছাড়বো, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত কোন?
আমারে তো রহমান বসের গোপন আস্তানায় নিয়ে যেতে হবে।
বসের রাস্তা না? আমি তো জানি না, বস তো আমাকে ওই রাস্তায় কোনদিন নিয়ে যায় নাই।
ঠিক আছে, তুই তাহলে এখানে এইভাবেই বাকি জীবনটা থাক, না পারবি বেরোতে, না পারবি মরতে।
ম্যাডাম আমরা আমরা কাজ করি কন্ট্রাক্টে ম্যাডাম, আমাকে আস্তানা নিয়ে গেলেন আমরা আস্তানা ঠিকানা জানো ম্যাডাম। তাছাড়া বসের খুব বিশ্বস্ত কেউ না হইলে ম্যাডাম আস্তানে নিয়ে যায় না। আমি জানি না ম্যাডাম, আমি সত্যি জানি না।
ঠিক আছে, বুঝতে পারছি, তুই তোর বসের খুব বিশ্বস্ত, মুখ খুলবি না। হুম, ঠিক আছে, তোর বস সারা জীবন রুমে বসে এসির বাতাস খাক, তুই এখানে মশামশির কামড় খা।
আমি সত্যি জানি না ম্যাডাম বসের আস্তানা কোন জায়গায়। তাই আমার দিয়ে একবার নিয়ে গেছিল ম্যাডাম, আর ওইখানে যারা নিয়ে যায় তার আগে থেকে চোখ বাইন্ধে নিয়ে যায় ম্যাডাম। আমি জানি না ম্যাডাম।
সত্যি বলতেছিস?
জি ম্যাডাম, বস যারে চায় তারই কেবল ওইখানে নিয়ে যায়, এর বেশি কিচ্ছু আমি জানি না ম্যাডাম। এই কসম করে কইতেছি ম্যাডাম, বিশ্বাস করেন। এবার আমার সাইরা দেন ম্যাডাম, দোহাই লাগে ম্যাডাম, এবার আমার সাইরা দেন ম্যাডাম, ম্যাডাম সাইরা দেন ম্যাডাম, দোহাই লাগে আপনার, আমার সাইরা দেন ম্যাডাম। ম্যাডাম আমি জানি না ম্যাডাম।
Good morning.
Good morning, good morning. আরে সিট, বসো বসো।
কি যেন জরুরি বিষয়ে কথা বলবেন বলেছিলেন, কোনো ঝামেলা হয়েছে?
ঝামেলা? না না না, কোনো ঝামেলা না। আসলে আমি তোমাকে নিয়ে অনেক ভেবেছি। সত্যি বলতে কি, তোমার স্মার্টনেস দেখে আমি মুগ্ধ,
Thank you uncle.
আর সেজন্যই আমি তোমাকে গুরুত্বপূর্ণ একটা কাজ দিতে চাই, সাথে একটা পুরস্কার।
গুরুত্বপূর্ণ কাজটা তো বুঝতে পারলাম আঙ্কেল, কিন্তু পুরস্কারটা কিসের?
তোমার কাজ দেখে আমার মনে হয়েছে তুমি খুবই শার্প, ক্রিটিক্যাল থিঙ্কিং আর যে কোনো ধরনের প্রবলেম সলভিংয়ে তুমি মারাত্মক দক্ষ। তাই আমি চাই তুমি এই কোম্পানির সিইও পদটা হোল্ড করো।
সিইও? আমি?
আরে অবাক হচ্ছ কেন?
আমার বয়স, এক্সপিরিয়েন্স দুটোই কম। এত বড় একটা কোম্পানির দায়িত্ব নিতে গেলে তো।
আরে ওসমানের মতো ব্যাকডেটেড চিন্তা করো না তো। এরকম একটা পদে তোমার মতো এনার্জেটিক, অ্যাট্রাকটিভ, শার্প ইয়াং ছেলেকে আমি চাই। You deserve it. ওসমানের তো উচিত ছিল এই প্রমোশনটা তোমাকে দেওয়ার। হ্যাঁ,
বাবা এটা হতে দেবে না আঙ্কেল। আর আপনার আর বাবার কনসার্ন ছাড়া এটা সম্ভব না। আপনি আমাকে এই পদে ভেবেছেন তাতেই আমি কৃতজ্ঞ, আর অন্য কোনো পুরস্কারের আমার দরকার নেই আঙ্কেল।
ওসমান যে এমনি এমনি রাজি হবে না সেটা যেমন তুমিও জানো, আমিও জানি। তোমার বাবা সারাটা জীবন ধরেই একটা নেগেটিভ মানুষ, কাউকে অ্যাপ্রিসিয়েট করতে পারে না। কিন্তু আমি তেমন মানুষ না। আমি চাই ভালোকে ভালো বলতে, খারাপকে খারাপ বলতে। নতুনদেরকে এগিয়ে দিতে হবে। আমি জানি কি করলে তোমার বাবা তোমাকে সিইও পদে বসাতে রাজি হবে, আর এই জন্যই তোমাকে আমি এখানে ডেকেছি। তুমি কি চাও না যে এই কোম্পানির সবাই তোমাকে সম্মান দেয়? আরে বাবা, সম্মানটা শুধু সালাম দিয়ে নয়। তুমি যখন এই কোম্পানির সিইও হবে তখন দেখবে, তুমি যখন ঢুকবে তখন সবার শরীরের জেস্টার চেঞ্জ হয়ে গেছে তোমাকে দেখে। এখন তো শুধু সবাই তোমাকে সালাম দেয়, কিন্তু তখন দেখবে সবাই তোমাকে সালাম দিয়ে সরে দাঁড়াবে। আর তুমি হলে কোম্পানির ওনারের ছেলে, তো ওনারের ছেলে কর্মচারী হয়ে কেন থাকবে? This is absolutely absurd.
কি করতে হবে আমাকে আঙ্কেল?
তোমাকে তোমার বাবার একজন ক্লায়েন্টের ইনফরমেশন দিচ্ছি, বাকিটা তোমাকে পরে বুঝিয়ে বলছি।
দরকার নেই আঙ্কেল, বাবার যত ক্লায়েন্ট আছে তাদের সবার ইনফরমেশন আমার কাছেই আছে। আপনি শুধু বলুন আপনার কি লাগবে।
ভেরি গুড, নিজের জায়গা তাহলে তৈরি করে নিতে শুরু করে দিয়েছো দেখছি।
এছাড়া কোনো উপায় নেই আঙ্কেল। আপনি আমাকে যোগ্য মনে করলেও বাবা কিন্তু আমাকে মোটেও যোগ্য মনে করে না। কি আর বলবো বলেন?
মাই বয়, করবে করবে, শুধু তুমি আমার কথা মতো কাজ করে যাও, দেখবে ওসমানও তোমাকে এপ্রিসিয়েট করা শুরু করেছে। হুম, তোমাকে ভালো বলতে বাধ্য হবে। আমি বলছি শোনো, তোমাকে কি করতে হবে। ধরো এই ফাইলটা আছে, বুঝতে পেরেছ?
যাকে সে ভালোবাসে তার খেয়াল সে ঠিকই রাখতে পারছে, রাত বিরাতে অন্য মেয়ের কাছে যেতে পারছে।
পল্লব আর অন্য মেয়ে, আমি কিছুতে এটা মানতে পারছি না। আচ্ছা, তোমার কি মনে হয় যে পল্লব এরকম করতে পারে?
মনে হয় না, আমি নিজ চোখে দেখেছি।
মিথিলা আমার গায়ে হাত তুলে আবারও একটা ভুল করেছে ভাবি।
এই ভুলের শোধ তুলবে না সারা?
তুলবো না মানে ডাবল শোধ তুলবো।
একেই বলে কর্মফল। ওনার জন্যই তো ইরফানের বাবাকে জেলে যেতে হয়েছিল। জেলে জেলেই হিসাব শেষ। বোঝো না ব্যাপারটা?
তোকে এই ধাক্কাটা না দিলে তো তুই রিয়া আপুর সাথে সম্পর্কটা স্বাভাবিকই করতি না, তাই তো এই ট্রিক্সটা খাটাতে হলো।